জেলা পর্যায়ে বলেন, এখনো আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি হচ্ছে। কেন, কিভাবে সম্ভব? তার মানে কি, শুনুন, তার মানে কি আমরা আমরাও আওয়ামী লীগের প্রশ্রয় দেওয়ার জন্য আমরা নিজেরাও দায়ী। সত্য কথা, আমরা নিজেরাও দায়ী। আমরা নিজের নিজের জায়গা থেকে শুদ্ধ হয়ে যাই। আমরা তো এতদিন সবই আওয়ামী লীগ ছিলাম, একদম সত্য কথা, হয় মুখে বলিনি অথবা ভয়ে বলিনি, কিন্তু অন্তরে অন্তরে সব পড়ায় আওয়ামী লীগ ছিলাম। কিন্তু আপনারা এই আওয়ামী লীগ প্রেম থেকে ভাই এখনো আছেন, চলে আসেন, দূরে আসলে আছেন। ওকে আমরা যদি একাত্তরের বঙ্গবন্ধুর কথা বললেন, বঙ্গবন্ধু অনেক কৌশলী ছিলেন, তার অবদান ছিলেন, সে অত্যন্ত কৌশলী ছিলেন, চতুরতার সাথে সে স্বাধীনতার ক্রেডিটটা নিজে নিছে, কিন্তু আসলে তার পরিবারের একটা লোক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। এই এই বাড়িতে এই বাড়িতে শেখ হাসিনাকে বাচ্চা প্রসবের জন্য, সজীব জয়ের এই বাড়িতে জন্মের জন্য পাকিস্তানের সেনাবাহিনী পাহারা দিয়েছিল। প্রতি মাসে পঁচিশশো টাকা ভাতা দিত পাকিস্তানের সেনাবাহিনী, এবং পরে এই জয়ের জন্মের জন্য পাকিস্তানের সেনাবাহিনীর মাধ্যমে হসপিটালে বাচ্চা হয়েছিল, এই জয়ের জন্ম হয়েছিল। অত্যন্ত কৌশলে ছিল ওই শালা ছিল, মানে কি বলবো, যে যে সেই সময় বলেছিল যে আমরা মানুষ পাইলে সোনার খনি, আমি পাইলাম চোরের খনি। ও নিজেই চোর ছিল, ও নিজেই চোর ছিল। এই জন্য বলবো যে আওয়ামী লীগ প্রেম একটা দল দীর্ঘদিন ক্ষমতায় ছিল, আপনাদের অস্তিত্বের জন্য, চলার জন্য বাস্তবে সব ছিলেন বা ভোটও দিয়েছেন, এটা আপনাদের অন্যায় না, ঠিক আছে, আমি বলি অন্যায় না, পরিস্থিতির কারণে আপনারা গিয়েছিলেন। কিন্তু তারপরেও বলবো পাঁচই আগস্টের পরে আপনারা কিভাবে গ্রামে গঞ্জে উপজেলাতে, তারপরেও কিভাবে আপনারা, আপনারা কি বিবেক একেবারেই নেই যে আপনাদের মুখে কলা ধরে দিয়ে চলে গেল, এত নেতা কষাই করে দিয়ে চলে গেল, তার দুঃখ হলো না, আপনার কি দুঃখ হয় না? কেন আপনি তার জন্য কাঁদেন? আপনার জন্য তো তিনি কাঁদলো না, আপনার জন্য কাঁদলো না, এমনকি ঘোষণাও দিল না, এমনকি ঘোষণাও দিল না যে আরে দাঁড়ান, চুপ করেন, এমনকি সে আপনার জন্য দুঃখও করলো না, দুঃখ করলো না, এতগুলো নেতাকে সে অসহায় করে থুয়ে চলে গেল কেন? আপনার কি নিজের বিবেক নাই? আপনি কি দেখেন না? আপনার নিজের বাপ মা আপনাকে না দেখলে অভিমান করেন, আর শালা কোনকার হিটলার, হাসিনার জন্য আপনার অভিমান হয় না। তারপরে আপনার যাওয়ার পরে অনলাইনে বলেন আবার ফিরে আসবে, ভয়ঙ্কর হয় ফিরে আসবে, ওরে শালা কুত্তার বাচ্চা, তুই শেখ হাসিনার থেকেও খারাপ। এইসব লোক জেনে পাবেন সেখানে মারি ফেলবেন, একদম কুত্তা কুপো মারি ফেলবেন। যারা এই কথা বলবে যে যারা আওয়ামী লীগ আবার আসবে, এরা কিসের ন্যায় বিচার? কোনো বিচার হবে না, ভুয়া কথা। এই বিডিআর হত্যাকাণ্ডের এখনো ছয় মাস পরে কেন মুক্ত হলো না? আমরা শুনেছি না, জানিছি না বিডিআর কেন হলো না বিডিআর হত্যাকাণ্ডের বিচার? আমরা সিরিয়ার দিকে তাকাই, এক মাসে সিরিয়া সলিড হয়ে গেছে, সিরিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে গেল, আমরা ছয় মাসে একটা বিচার সলিড পাইনি। আমি বলেছি না, আমাদের উপদেষ্টা মহোদয়ের মধ্যে সব র বিটিম। এখন আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব ছাত্ররা দাবি করেছে বিধায় মানে ফেলতে পারিনি। আরে এই লোকটা, এই লোকটা একাই শুধু আমাদের দেশ না, পুরো পৃথিবী ম্যানেজ ম্যানেজ করে আসছে।